Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান মর্যাদা প্রদান করা, এটি আমাদের দাবি নয়, এটি আমাদের অধিকার। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে সুস্থ রয়েছেন। আপনারা অনেকে অবগত আছেন যে স্নাতক বা ডিগ্রি কোর্সের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারণকৃত শর্তের চেয়েও অধিক জিপিএ, অধিক মেয়াদকাল, উচ্চ মাধ্যমিক যোগ্যতা ও সম্পূর্ণ ইংলিশ ভার্সনে কেন্দ্রীয় ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হওয়া প্রায় তিন বছর ছয় মাস মেয়াদী Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুটি কোর্স। কিন্তু দুঃখের বিষয়, এত এত কোয়ালিফিকেশনের পরেও তাদের যোগ্যতা কেন এইচএসসি সমমান হবে? এই নিয়ে যখন বাংলাদেশের সকল নার্সিং শিক্ষার্থী থেকে শুরু করে সর্বস্তরের নার্স ও মিডওয়াইফগণ আওয়াজ তোলে, তখন তারা আমাদের আশ্বস্ত করেছিল, তারা সকল তথ্যপত্র বিশ্লেষণ করে এই বিষয়টি বিবেচনা করে দেখবে। আশ্বাস প্রদানের ছয় মাস হয়ে গেলেও এর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। আমরা চাই না বৈষম্যহীন এই বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের মতো আন্দোলন আবার গড়ে উঠুক। আমরা চাই না বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং শিক্ষার্থীদের ভুয়া নার্স নির্মূলের মতো আন্দোলন আবার গড়ে উঠুক। আমরা চাই নার্সিং শিক্ষার অবমূল্যায়ন ও চরম বৈষম্যের পরিহার পূর্বক অতি দ্রুত Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান মর্যাদা প্রদান করা হোক। পাশাপাশি বাংলাদেশের সকল ডিপ্লোমাধারীদেরকে নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তোলার আহ্বান জানাচ্ছি। আমাদের এই প্রচেষ্টা চলমান থাকবে। দেখা হবে বিজয়ী। আসসালামু আলাইকুম।